অগ্রহায়ণ মাসের যে কোনো শনিবার দিন সন্ধ্যাবেলায় গোপনে পুড়িয়ে দিন এই একটি জিনিস, বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস, আর এই অগ্রহায়ণ মাসের যে কোনো শনিবার দিন এই একটি জিনিস গোপনে পুড়িয়ে দিন, দেখবেন আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হয়ে যাবে এবং প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদম স্কিপ না করে। তো প্রথমেই বলি বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস, আর মাতা লক্ষ্মীর মাসে আপনারা এই একটি উপায় যদি করেন তাহলে আপনাদের বাড়ির গৃহদোষ, বাস্তুদোষ একেবারে মুক্তি পাবেন এবং তার সাথে সাথে অর্থের প্রাপ্তিও ঘটবে। চলছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসের যে কোনো শনিবার দিন গোপনে চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। হ্যাঁ বন্ধুরা, চুপচাপ গোপনে পুড়িয়ে দিন সন্ধ্যাবেলায় এই একটি জিনিস, দেখবেন বাস্তুদোষ দূর হয়ে গিয়েছে এবং প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটেছে। চলছে অগ্রহায়ণ মাস, আর এই অগ্রহায়ণ মাসের যে কোনো শনিবার দিন আপনারা যদি এই একটি কাজ করতে পারেন, সন্ধ্যাবেলায় চুপচাপ যদি এই একটি জিনিস পুড়িয়ে দিতে পারেন, তার সাথে সাথে কিন্তু বাস্তুদোষ দূর হয়ে যাবে। এই জিনিসটি পোড়ানোর ফলে দেখবেন আপনাদের বাড়ির গৃহেতে নেতিবাচক শক্তি প্রতিটি বাড়িতে থাকে। এই কারণে আপনারা এই একটি উপায় করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, দেখবেন বাড়ির নেতিবাচক বা খারাপ শক্তি চিরদিনের মতো দূর হয়ে গিয়েছে এবং তার সাথে সাথে অর্থেরও প্রাপ্তি ঘটবে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে নেতিবাচক শক্তি থাকে এবং অর্থেরও অভাব হয়, আর এই কাজটি করার ফলে আমাদের কিন্তু বাস্তুদোষ দূর হবে এবং অর্থ প্রচুর আসবে। তো প্রথমেই বলি, অগ্রহায়ণ মাসে কিন্তু কিছু নিয়ম বিধি আছে, সেগুলি কিন্তু আপনারা সবসময়ের জন্য মেনে চলবেন। কারণ হচ্ছে মাতা লক্ষ্মীর মাসে এমন কোনো কাজ বা এমন কিছু করবেন না যার ফলে আপনাদের সংসারে অমঙ্গলের সৃষ্টি হয়। হ্যাঁ বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন অবশ্যই করে কিন্তু কিছু নিয়ম বিধি আছে, সেগুলি মেনে চলার চেষ্টা করুন। আর সেই নিয়ম ও বিধি হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই ঘুম থেকে উঠে যাবেন। যে সকল বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠে সে সকল গৃহেতে মা লক্ষ্মী ভুলেও পা রাখেন না। দেরি করে ঘুম থেকে ওঠা, বাসি বিছানা ফেলে রাখা এবং বাসি কাজকর্ম ফেলে রাখা, মাতা লক্ষ্মী ভুলেও সেই গৃহেতে প্রবেশ করেন না।
এই সবগুলি আপনারা যদি করে থাকেন, দেরিতে ঘুম থেকে ওঠা বা বাসি কাজকর্ম ফেলে রাখা, ঘর বাড়ি অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে ঠাকুর ঘর, বাড়ির সদর দরজা সামনে এবং তুলসী তলায় এই কটি জিনিস কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তার কারণ হচ্ছে ঠাকুর ঘর যদি অপরিষ্কার করে রাখেন তাহলে গৃহস্থে কোনো দিন শান্তি আসে না। আর তুলসী তলা যদি অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে সকল সংসারে কোনো দিন সুখ আসে না। আর বাড়ির সদর দরজা আপনারা যদি অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন সেই সকল গৃহেতে মাতা লক্ষ্মী প্রবেশ করেন না। এই জন্য বন্ধুরা ঠাকুর ঘর, তুলসী তলা এবং বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভুলেও বাড়ির সদর দরজার সামনে জুতো, ঝাঁটা এগুলি যেন ভুলেও না থাকে। তার কারণ হচ্ছে মাতা লক্ষ্মী কিন্তু খুবই রুষ্ট হয়ে থাকেন যে সকল গৃহের ঘরের সামনে বা সদর দরজার সামনেতে জুতো, ঝাঁটা, নোংরা আবর্জনা থাকে সে সকল গৃহেতে মাতা লক্ষ্মী আসেন না এবং সেই সকল বাড়ি ছেড়ে চিরকালের মতো চলে যান। এই কারণে সদর দরজা যত অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন ততই দেখবে সংসার থেকে শান্তি চলে যাবে। আপনাদের সাংসারিক সবসময় ঝামেলা লেগেই থাকবে। মাতা লক্ষ্মী যে সকল গৃহেতে বাস করেন না সে সকল গৃহেতে কোনোদিন সুখ শান্তি আসে না এবং সবসময় অশান্তি কলহ লেগেই থাকবে এবং অর্থ আপনাদের হাতে এসেও ফেরত যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে কিন্তু কিছু নিয়ম বিধি আছে, সেগুলি কিন্তু সবসময় মেনে চলার চেষ্টা করবেন, না হলে আপনাদের জীবনে আসতে পারে অনেক বাধা বিপত্তি। তো চলে আসি মূল বিষয়ে। আপনারা এই অগ্রহায়ণ মাসের যে কোনো শনিবার দিন করতে পারেন এই একটি বিশেষ কাজ। আর সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু শনিবার সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করতে যাবেন, আপনারা যখন সন্ধ্যের সন্ধ্যা আরতি করতে যান তেমনই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পরেই সম্পূর্ণ করে নেবেন সন্ধ্যার আরতি। তারপর শাঁখ কাঁসা বাজিয়ে প্রদীপ ধূপ জ্বালিয়ে যখন পূজা সম্পূর্ণ করা হয়ে যাবে তারপর নিয়ে নেবেন একটি ধুনুচি। ধুনুচির মধ্যে নারকেলের ছোবড়ার টুকরো রাখবেন এবং সেটিকে ভালো করে ধোঁয়া করে নেবেন। আর তার উপরে দিয়ে দেবেন কিছু তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, সেই ধুনুচির মধ্যে রাখবেন কিছু তেজপাতা এবং তার উপরে দিয়ে দেবেন 3টি কি 5টি কি 7টি লবঙ্গ।
ফুল সমেত। হ্যাঁ বন্ধুরা, একটি ধুনুচি নেবেন এবং নারকেলের ছোবড়া নিয়ে নেবেন, তারপর ধোঁয়া করে নেবেন। তার উপর দিয়ে দেবেন কিছু তেজপাতা এবং কিছু লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, ধুনুচির মধ্যে কিছু তেজপাতা এবং লবঙ্গ দিয়ে দেবেন এবং তার সাথে সাথে সেটিকে ভালো করে ধোঁয়া করে নেবেন। আর আপনাদের যে সকল ঘর আছে, ঠাকুর ঘর আছে, রান্নাঘর আছে, সেই ধুনুচির ধোঁয়া প্রতিটা ঘরে, ঠাকুর ঘরে, রান্নাঘরে এবং আপনাদের বাড়ির যে কোনো স্থানে সেই ধোঁয়াটি ভালো করে ছড়িয়ে দেবেন। দেখবেন এর ফলে আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং তার সাথে সাথে নেতিবাচক শক্তিও দূরে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো শনিবার দিন এই কাজটি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে শনিবার দিন এই কাজটি করতে পারেন। প্রথমেই নিয়ে নেবেন একটি ধুনুচি, তার মধ্যে নারকেলের ছোবড়া টুকরো করে রাখবেন এবং সেটিকে ভালো করে ধোঁয়া করবেন এবং তার উপর দিয়ে দেবেন কিছু তেজপাতা এবং ফুল সমেত 3টি, 5টি বা 7টি লবঙ্গ। আর সেটি ভালো করে ধোঁয়া করে নেওয়ার পরে আপনাদের বাড়ির যে সকল ঘর আছে, রান্নাঘর আছে, ঠাকুর ঘর আছে, সেই ধুনুচির ধোঁয়া প্রতিটি ঘরের স্থানে দিয়ে দেবেন। দেখবেন এর ফলে নেতিবাচক শক্তি দূর হবে। হ্যাঁ, আর আপনারা যখন সেই ধোঁয়াটি আপনাদের ঘরের আশেপাশে বা ঠাকুর ঘরে দেবেন, কিছুক্ষণের জন্য জানলা বা দরজা বন্ধ রাখবেন। দেখবেন সেই ধোঁয়াটি যেন সেই ঘরের মতো বন্দি থাকে। তারপরে কিছুক্ষণ পরে সেই ধোঁয়াটি ভালো করে ঘরের মধ্যে ছড়িয়ে গেলে আপনারা চাইলে দরজা বা জানালা খুলে দিতে পারেন সেই ধোঁয়াটা বাইরে চলে যাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, এই ধোঁয়ার সাথে সাথে কিন্তু বাড়িতে যে সকল বাস্তুদোষ বা নেতিবাচক শক্তি ছিল তার থেকে মুক্তি পেয়ে যাবেন সারা জীবনের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মাতা লক্ষ্মীর জয়। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
পরের ভিডিও পাওয়ার জন্য।